আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ধামাকা 10টি ক্লাসের আরবি সিরিজ এসে গেছে প্রবাসীদের জন্য। যারা আগের ক্লাসগুলো দেখেননি চ্যানেলের থেকে দেখে নিন। এখন চতুর্থ ক্লাসটি দেখুন আর আজই শুরু করুন শেখা। প্রবাসীদের জন্য একদম নতুন, সহজ এবং কাজের আরবি। চলুন শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দয়া করে উপকৃত হবেন শিওর ইনশাল্লাহ। তোমার মালিকের কথা সঠিক। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কফিল কালাম সহি। এখানে ইনতা অর্থ তোমার, কফিল অর্থ মালিক, কালাম অর্থ কথা, সহি অর্থ সঠিক। ইনতা কফিল কালাম সহি, তোমার মালিকের কথা সঠিক। সে মিথ্যা কথা বলে না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি কালাম কেজাব। এখানে হুয়া অর্থ সে, মাফি কালাম অর্থ কথা বলে না, কেজাব অর্থ মিথ্যা। হুয়া মাফি কালাম কেজাব, সে মিথ্যা কথা বলে না। মালিক আমার শতভাগ সঠিক। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কফিল হাগ্গি মিয়া ফিল মিয়া। এখানে কফিল অর্থ মালিক, হাগ্গি অর্থ আমার, মিয়া অর্থ 100, ফিল মিয়া অর্থ শতাংশ। কফিল হাগ্গি মিয়া ফিল মিয়া, মালিক আমার শতভাগ সঠিক। বেতন প্রতি মাসের 1 তারিখে আসে। এই বাক্যটির আরবি অর্থ হবে রাতিব ইজি কুল্লু শাহার তারিখ ওয়াহেদ। এখানে রাতিব অর্থ বেতন, ইজি অর্থ আসে, কুল্লু অর্থ প্রতি, শাহার অর্থ মাস, তারিখ অর্থ তারিখ, ওয়াহেদ অর্থ এক। রাতিব ইজি কুল্লু শাহার তারিখ ওয়াহেদ, বেতন প্রতি মাসের 1 তারিখে আসে। আমি এখন টাকা চাই না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা দাহিন মাই আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমি, দাহিন অর্থ এখন, মাই অর্থ না, আবগা অর্থ চাই, ফুলুস অর্থ টাকা। আনা দাহিন মাই আবগা ফুলুস, আমি এখন টাকা চাই না। প্রিয়, পুলিশে কোনো সমস্যা নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে হাবিবি সুরতা মাফি মুশকিল। এখানে হাবিবি অর্থ প্রিয়, সুরতা অর্থ পুলিশ, মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা। হাবিবি সুরতা মাফি মুশকিল, প্রিয়, পুলিশে কোনো সমস্যা নেই। তুমি সোজা, পুরো দুনিয়াই সোজা। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সিদা কুল্লু দুনিয়া সিদা। এখানে ইনতা অর্থ তুমি, সিদা অর্থ সোজা, কুল্লু অর্থ সব, দুনিয়া অর্থ পৃথিবী, সিদা অর্থ সোজা। ইনতা সিদা কুল্লু দুনিয়া সিদা, তুমি সোজা, পুরো দুনিয়া সোজা।
আমি জানি তোমার ইকামা আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মালুম ইনতা একামা মজুদ। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তোমার, একামা অর্থ ইকামা, মজুদ অর্থ আছে। আনা মালুম ইনতা একামা মজুদ, আমি জানি তোমার ইকামা আছে। বন্ধু, এটার নাম কি? এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক হাদা এস এস এম। এখানে সাদিক অর্থ বন্ধু, হাদা অর্থ এটা, এস অর্থ কি, এস এম অর্থ নাম। সাদিক হাদা এস এস এম, বন্ধু এটার নাম কি? এখন এটা খুব দামি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন মাররা গালি হাদা। এখানে আলহিন অর্থ এখন, মাররা অর্থ খুব, গালি অর্থ দামি, হাদা অর্থ এটা। আলহিন মাররা গালি হাদা, এখন এটা খুব দামি, এখন এটার দাম বেশি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন হাদা মাররা গালি। এখানে আলহিন অর্থ এখন, মাররা গালি অর্থ দাম বেশি, হাদা অর্থ এটা। আলহিন হাদা মাররা গালি, এখন এটা দাম বেশি। 3 পিস 3 রিয়াল। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তালাতা হাব্বা তালাতা রিয়াল। এখানে তালাতা অর্থ 3, হাব্বা অর্থ পিস, তালাতা অর্থ 3। তালাতা হাব্বা তালাতা রিয়াল, 3 পিস 3 রিয়াল। হে প্রিয়, এটা দেখো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়া হাবিবি শুফ হাদা। এখানে ইয়া অর্থ হে, হাবিবি অর্থ প্রিয়, শুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা। ইয়া হাবিবি শুফ হাদা, হে প্রিয় এটা দেখো। এটা খুব ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাররা কয়েস। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হাদা মাররা কয়েস, এটা খুব ভালো। খাওয়া শেষ, পরে বন্ধ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে আক্কেল খালাস বাদেন সাক্কার। এখানে আক্কেল অর্থ খাবার, খালাস অর্থ শেষ, বাদিন অর্থ পরে, সাক্কার অর্থ বন্ধ করা। আক্কেল খালাস বাদিন সাক্কার, খাওয়া শেষ পরে বন্ধ করো। এই লোকটা খুব বড় পাগল। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা নফর মজনুন কবির। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মজনুন অর্থ পাগল, কবির অর্থ বড়। হাদা নফর মজনুন কবির, এই লোকটা খুব বড় পাগল।
আমার 3 মাসের বেতন বাকি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বাগি রতিব তালাতা সাহার। এখানে আনা অর্থ আমার, বাগি অর্থ বাকি, রতিব অর্থ বেতন, তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস। আনা বাগি রতিব তালাতা সাহার, আমার 3 মাসের বেতন বাকি। আমি কাজ শেষ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা খাল্লাস্ত শগল। এখানে আনা অর্থ আমি, খাল্লাস্ত অর্থ শেষ করেছি, শগল অর্থ কাজ। আনা খাল্লাস্ত শগল, আমি কাজ শেষ করেছি। সে কিভাবে জানবে আমি কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া কেফ মালুম আনা ওয়েন. এখানে হুয়া অর্থ সে, কেফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা, আনা অর্থ আমি, ওয়েন অর্থ কোথায়। হুয়া কেফ মালুম আনা ওয়েন, সে কিভাবে জানবে আমি কোথায়। এই লোকটা আমার বন্ধু। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা নফর আনা সাদিক। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু। হাদা নফর আনা সাদিক, এই লোকটা আমার বন্ধু। আমার সাথে কাজ করবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সবি সুগল আনা সাওয়া সাওয়া। এখানে সবি অর্থ করা, সুগল অর্থ কাজ, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। সবি সুগল আনা সাওয়া সাওয়া, আমার সাথে কাজ করবে। আমি টাকা চাই। আমি টাকা চাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমি টাকা চাই। আমি কফি চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা গাওয়া। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, গাওয়া অর্থ কফি। আনা আবগা গাওয়া, আমি কফি চাই। আমি দোকানে যেতে চাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা রোহ বাক্কালা। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, রোহ অর্থ যাওয়া, বাক্কালা অর্থ দোকানে। আনা আবগা রোহ বাক্কালা, আমি দোকানে যেতে চাই।